আজকের সভার সম্মানিত প্রধান অতিথি আমার রাজনৈতিক নেতা ডক্টর আকবর হোসেন বাবলু ভাই, উপস্থিত মঞ্চে আজকের প্রধান বক্তা মহিদুর রহমান মহিদ ভাই, উপস্থিত দৌলতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম কুন্টু ভাই সহ শিবলয় ঘিওর দৌলতপুরের সকল নেতৃবৃন্দ এবং আজকের যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে, পরিশ্রম করছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আরও জানাচ্ছি আমার সামনে উপবিষ্ট বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অরিজিনাল সূর্য সৈনিকদের আমি ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে আসার জন্য। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যেহেতু আমি বক্তব্য বাড়াবো না, আমার নেতা বক্তব্য দেবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খন্দকার দেলোয়ার হোসেন অমর হোক, তারুণ্যের প্রতি তারেক_রহমান জিন্দাবাদ, আমার নেতা ডক্টর আকবর হোসেন বাবলু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।